আমার আবশির অ্যাপসটি ওপেন করে নিলাম। করার পর উপরে ডান পাশে সেটিং যে লোগোটি, সেখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সবার নিচে লগ আউট লেখা আছে, সেখানে ক্লিক করে লগ আউট করে নিলাম। এরপর ম্যানেজ আইডেন্টি সেখানে ক্লিক করলাম। করার পর চেঞ্জ মোবাইল নাম্বার সেখানে ক্লিক করলাম। করার পর identity details, ID number, calendar, এরপর ক্যালেন্ডার জর্জিয়ান দেওয়া আছে, এটাই থাকবে। এরপর আমার ডেট অফ বার্থ যেটা, সেটা আমি সাল সিলেক্ট করতেছি। করার পর মাস সিলেক্ট করতে হবে, করার পর দিন সিলেক্ট করতে হবে। তো আমি সঠিকভাবে পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিলাম। এরপর নিচে কন্টিনিউ লেখা আছে, সেখানে ক্লিক করলাম। করার পর নিউ মোবাইল নাম্বারের জায়গায় নতুন ফোন নাম্বারটি দিলাম। চেঞ্জ মোবাইল নাম্বার সেখানে দিলাম। দেওয়ার পর আমার মোবাইল নাম্বারে 4 ডিজিটের একটি কোড যাবে। তো কোডটি এসে গেল 6204, দেখতে পেলাম। তো দিয়ে দিলাম। দেওয়ার পর অটোমেটিকলি স্টার্ট রিকগনাইজিং ফেস প্রথমটায় ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আমার ফ্রেম your face, তো ফ্রেমে আমার ফেস দিতে বলছে, তো আমি দিলাম। দেওয়ার পর ক্যাপচার হয়ে গেল। তো লোডিং ইনফরমেশান অটোমেটিকলি লোড হচ্ছে। ফোন নাম্বার চেঞ্জ, তো আমার ফোন নাম্বারটি চেঞ্জ হয়েছে, তো মেসেজ আসছে। তো এখানে যে ফোন নাম্বারটি চেঞ্জ হয়েছে এটি বলা হয়েছে সাকসেসফুল। তো ফোন নাম্বার চেঞ্জ আবারও লেখা আসছে ডিয়ার কাস্টমার। তো এখানে বলা হয়েছে যে পুরান ফোন নাম্বারটি আপনার ডিলিট হয়ে গেছে। তো আমি ব্যাক দিয়ে দিয়ে বেরিয়ে আসলাম। আবার 5 মিনিট পর লগ ইন করতে যাচ্ছি, যদিও বলা হয়েছে 10 মিনিটের ভিতরে এটা সমাধান হবে। তো আমি 5 মিনিট পরেই আবার ইউজার নেমটি দিয়ে দিলাম, ইকামা নাম্বারের পর যে আমার পাসওয়ার্ডটি সেটি দিলাম। দেওয়ার পর লগ ইন যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। করার পর your verification, তো 4 ডিজিটের কোড, তো রেসিডেন্ট আইডি সি অল, সেখানে ক্লিক করলাম। করার পর আমার ইকামাতে আসছে, ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম, আবারও ব্যাক দিয়ে এরপর মিডিলে প্রেস করলাম। করার পর দেখতে পাচ্ছেন যে আপনার 2 নম্বর সিমটিতে আমার মেসেজ আসছে, তার মানে যে ফোন নাম্বারটি নতুন দিয়েছি সেটি সঠিকভাবে আসছে। ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম, পুরান নাম্বারটি ডিলিট হয়ে গেছে আবশির থেকে।